আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে ডেকে বললেন, ও জিবরিল আমিন, দেখো আমিনা চিন্তা করে, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিই জিবরিল আমিন, তুমি কাল বিলম্ব করো না, যাও যাও যাও, আল্লাহর দয়ার জান্নাতে চলে যাও। ওই দয়ার জান্নাতে যে দুজন রমণীকে সংবাদ দাও, দুজন রমণীকে এই খবরটা বলে দাও। দুজনকে, একজন হলেন মা আসিয়া। আসিয়া কে ছিলেন? ফিরাউনের স্ত্রী, পরে বলছি ঘটনাটা। আর একজন ছিলেন মা মারিয়াম, ঈসা রুহুল্লাহর জননী আম্মা জান। মুফাসসিররা আরো একজনের নাম বলেছেন, কিন্তু মতানৈক্য, দুর্বল মত অনুযায়ী তিনজন মহিলার সঙ্গে কথোপকথন হয়েছিল। আর একজন ছিলেন মা জননী হাজেরা। হাজেরা কে ছিলেন? ইসমাইল আলাইহিস সালামের জননী আম্মা জান, ইব্রাহিম আলাইহিস সালামের বিবি। এই তিনজন যদিও জ্ঞান নেওয়ার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আলোচনা করা যায় বা সেখান থেকে জ্ঞান আরোহণ করা যায়, সেই জন্য আলোচনার খাতিরে আমি তিনজনে, আমি মতানৈক্যে ঢুকছি না, মতানৈক্য ছিল তা সত্ত্বেও বলে দিলাম। আমার ভাইজানেরা, ওই সময়তে জিবরিল আমিন আল্লাহর দয়ার জান্নাতে গেলেন, জননী আসিয়াকে ডাকলেন, ও আসিয়া বা, ও আসিয়া বা, আজ পৃথিবীর জমিনে আজ বিশ্ব রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এ পৃথিবীর আলো দেখবে, পৃথিবীর ধরাধামে আসবে। না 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 বা, আমার আল্লাহ মন স্থির করেছে, আজ আসিয়া তার সাক্ষী থাকবে। রসুল আসবে পৃথিবীতে, আসিয়া তার সাক্ষী থাকবে। আসিয়া তুমি কি রাজি? আসিয়া এক বাক্যে রাজি। আল্লাহ রাব্বুল আলামিন যখন মন স্থির করেছে, আমি আসিয়া নিশ্চিত রূপে যাব, আমি ওখানে যাব। জিবরিল আমিন এবার দ্বিতীয় জননী মারিয়ামের কাছে গেলেন। ও মা মারিয়াম, আজ পৃথিবীর জমিনে বিশ্ব রসুল আসবে, তুমি কি বিশ্ব রসুলের ঘরে আমেনা ওই গর্ভাবস্থা যে জায়গায় সন্তান প্রসব হবে ওই জায়গায় তুমি কি সাক্ষী থাকবে? উনি বললেন, হ্যাঁ আমিও থাকবো।
রাজি হলেন। তৃতীয় আরেকজনের যার নামটা মতানৈক্য, তিনিও হলেন মা হাজেরা। তেনাকেও বলা হলো আপনি কি থাকবেন? তিনিও রাজি। বিশ্ব রসুল আসবে পৃথিবীতে, আর তার সাক্ষী থাকবে না এমন কেউ হতে পারে বা কেউ পারে না। সবাই রাজি। অর্থাৎ তিনজন রাজি হয়ে গেলেন। জননী আমেনার ব্যথা যন্ত্রণা তখন বেড়ে গেছে, রাত অধিক হচ্ছে, রবিবারের দিন মধ্যরাত, আর এই মধ্যরাতের দিকে জননী আম্মাজান আমেনার ব্যথা যন্ত্রণা তখন বেড়ে গেছে। মায়েদের যখন প্রসব বেদনা হয় সে কষ্ট মা ছাড়া কেউ বোঝে না, বললাম। তা ওই প্রসব বেদনার মধ্যে আমেনা বড় চিন্তা করছে, তাই তো আশপাশে কেউ নেই তো, কেউ আসে কিনা, কেউ থাকবে কিনা চিন্তা করছে অনেক অনেক।
আর ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজন মহিলাকে আমার রসুলের ঘরে, রসুল যে ঘরে আসবে ওই ঘরে, আমেনার ঘরে, আমেনার কুড়ে ঘরে ওই তিনজন রমণী তশরিফ রাখলেন।
তাদের চেহারাটা এত জ্যোতি, এত সুন্দর, হুরদের চেহারা যেমন কোরআনে বর্ণনা ঠিক যেন তেমন জ্যোতি আলো, এত সুন্দর চেহারা।
করা হয়েছে
তিনজন আমেনার ঘরে যেই না
প্রবেশ করেছে, আমেনা মনে করেছে
নিশ্চিত রূপে আমার পাড়া প্রতিবেশীর কোন মেয়ে ছেলে, আমার পাড়া প্রতিবেশীর কেউ এসছে আমার সহযোগিতা আমি একা এখানে আছি আর এই একা অবস্থায় পড়ে আছি, না জানি আমার সহযোগিতা করার জন্য আজ তারা এসছে।
করার জন্য,
ওই সময় ব্যথা যন্ত্রণায়
কাতরাচ্ছে আমিনা।
আমিনা ব্যথা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বললেন, ও বুবু জানেরা, আমার বড় পিপাসা লেগেছে, আমার কণ্ঠনালী শুকিয়ে গেছে, অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দেন, এই পানিটা একটু পান করতে চাই, আমার গলাটা শুষ্ক হয়ে গেছে, পানিটা দিয়ে আমার গলাটা ভিজাতে চাই।
ও বুবু জানেরা,
আপনারা এক গ্লাস আমাকে পানি দেন। যেই না বলেছে, ওই তিনজন মহিলার মধ্যে প্রথম যে মহিলাটি দাঁড়িয়েছিল, যে মেয়েটি দাঁড়িয়েছিল, তিনি হলেন জননী আসিয়া। আসিয়া আচমকা একটা হাত বার করেছে, আর এই আচমকা হাত বার করার সঙ্গে সঙ্গে এক গ্লাস শরবত হাতে লেগে গেছে। যেই না এক গ্লাস শরবত হাতের ভিতরে চলে এসেছে, আমেনা চমকে উঠেছে, কি সর্বনাশ!
আমি বললাম এক গ্লাস পানি দেন, আর ও একটা হাত বার করেছে, এক গ্লাস শরবত হাতে লেগে গেছে। আমেনা চিন্তা করছেন, এ গ্লাস কোথা থেকে আসলো, এ পানি বা কোথা থেকে আসলো, এ শরবত বা কোথা থেকে আসলো, আমি তো কিছু বুঝি না। আমেনা কাঁপতে শুরু করেছে, এরা আমার পাড়া প্রতিবেশী কেউ তো না অন্য কেউ, এক গ্লাস শরবত হাতে কি করে লাগলো, আসলো কোথা থেকে? আমেনার দিকে আসিয়া এগিয়ে দেয়, আমেনা বলে খাবো না, না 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 বা, দশ মাস দশ দিন পেটে বাচ্চা লালন পালন করেছি, আর এই এক গ্লাস শরবত খেয়ে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, আমি এটা চাই না, আমি খাবো না। আসিয়া চোখ মোটা মোটা করে, তুমি বললে পানি খাবো, আমি পানি নিয়ে আসলাম, শরবত নিয়ে আসলাম, আর তুমি খেতে চাও না। একেবারে ম্যাজিক, কিছু সরকারের ম্যাজিক বলেন, পিক সার্কাস আগে খুব আসতো, এখন আর দেখা যায় না। এরা দেখবেন রুমাল উড়াবে, পায়রা হয়ে বেরিয়ে চলে যাবে, মানুষ কবরে পুঁতবে, গাছ থেকে নামাবে। ও ভাই জানেরা কাদা দিয়ে মিষ্টি তৈরি করে, আচমকা আচমকা জিনিস। আসিয়া এমন আচমকা একটা জিনিস করলো, হাতখানা বার করেছে আর এক গ্লাস শরবত, আর শরবত দেখে আমেনার তো দিল কলিজা যাই যাই অবস্থা, কি সর্বনাশ। আসিয়া এগিয়ে দেয় আমেনার দিকে, আমেনা বলে খাবো না। এবার তিনটে মেয়ে চোখ মোটা মোটা করে তাকিয়েছে। আমেনা বলে বড় বিপদ, তিনজন আমি একা, এরা যদি তিনজন আমার গলা চেপে ধরে, আমি তো এই ঘরের মধ্যে আমার বাচ্চা সমেত সব পটল তুলবো। অতএব কি করা যাবে? ওরা যখন দিচ্ছে খেয়ে নি, তারপরে যা হয় হবে। ও আল্লাহ, ও মাবুদ মাওলা, তোমার কাছে দোয়া চাই আল্লাহ, আমি শরবত খাবো, আমার কিছু হয় আমি যে বুঝে নেবো, দেখে নেব, কিন্তু আমার পেটের বাচ্চাটা সে যেন সহি সালামতে থাকে, এটা তোমার কাছে দোয়া। আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ তোমার কাছে চাইছে আমার পেটের বাচ্চাটা যেন ঠিক থাকে, আমার যা হয়। মা জননী আমেনা এবার যখন ওই আসিয়া গ্লাসটা এগিয়ে দেয়, আমেনা নিতে চায় না, হাত খানা বার করে নিয়ে আসে। আসিয়া যত এগিয়ে দেয়, আমেনার হাত থরথর করে কাঁপে।
জোর করে আমেনার দিকে দেয়, আমেনা গিলাস কানা ধরে, হাত থর থর করে কাঁপে, হাত দিয়ে গিলাসটা মুখের কাছে নিয়ে একটা ঢোক গিলেছে। আসিয়া নিজে বর্ণনা করেছেন, আমেনা নিজে বর্ণনা করেছেন, আমি একটা ঢোক মেরেছি, একটা গ্লাস পানি যেই না গিলেছি আমার হুলকুনি দিয়ে নিচে নামছে, গলার কণ্ঠনালী দিয়ে যেই না পেটের ভিতরে পানিটা যায়, শরবতটা যায়, ওই শরবতটা শরীরে যে অঙ্গে অঙ্গে পৌঁছায়, যে জায়গায় জায়গায় যায়, আবার তামাম শরীরটা আমার পেটের যন্ত্রণাটা, আমার প্রসাব বেদনাটা, বাচ্চা হওয়ার ব্যথাটা নিমিষের মধ্যে আল্লাহ যেন দূর করে দিলে। একটু জোরে বলেন নারে তাকবীর, আর উচ্চ আওয়াজে নারে তাকবীর। আজ নিমিষের মধ্যে আমার পেটের যন্ত্রণা নিভে গেল, আমার আর জ্বালা যন্ত্রণা নেই, পেটের ব্যথা নেই। যখন ব্যথা আমার ছেড়ে গেল, এই সেরে যাওয়ার পর আমি এই সময় এবার জিজ্ঞাসা করলাম, ও বুবু জানেরা, তোমরা কারা কারা? তোমাদের তো চিনলাম না, তোমরা কারা, এখানে কারা আছো? তিনজন মহিলা, কেউ তো আমার পাড়া প্রতিবেশীর নও, তোমাদের তো আমি চিনি না। ওই প্রথম মহিলা যে শরবত দিয়েছিল, ও বললেন, বুবু জান, আপনি আমাকে চিনতে পারলেন না, আমি হলাম মা আসিয়া, আমি হলাম ফেরাউনের স্ত্রী, যে ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, যে ফেরাউন তামাম বিশ্বে অহংকারী ছেড়ে দিয়েছিল, যে ফেরাউন এত অত্যাচার করে আমাকে মেরেছিল। ও আমেনা, তুমি আমাকে চিনতে পারলে না। একদা একদিন আমার স্বামী আমাকে বললেন, ও বিবি আসিয়া, তুমি আমার প্রতি কলেমা পড়ো, আমার প্রতি ঈমান আনো, আমার প্রতি আল্লাহ বলে মানো। আমার সব রকমের চেষ্টা কিছু করলো, কিন্তু ব্যর্থ হলো। আমি আসিয়া বলেছিলাম, একমাত্র রব আমার আল্লাহ, তুমি আমার কাছে আল্লাহ নও, আমি মেনে নিতে পারি না। তুমি স্বামী হিসেবে আমার কাছে মর্যাদা পাবে, কিন্তু মালিক হিসাবে নয়, খালিক হিসাবে নয়, আল্লাহ হিসাবে নয়, রহমান হিসাবে নয়। অর্থাৎ আপনি যদি আমার কাছে মর্যাদা পেতে চান, তাহলে আপনি স্বামী হিসাবে মর্যাদা পাবে। কিন্তু নাও, ফেরাউন কি করলো? আমার চার হাত পা বেঁধে দিয়ে একটা ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিল।
ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে ওই উত্তপ্ত বালির উপর দিয়ে ছুটাতে লাগলেন। ঘোড়াটা ছোটে, আমি আসিয়া বালির উপরে, ওই কাকরের উপরে, পাথরের উপরে আমার শরীরগুলো ছিটতে ছিটতে যায়। এমন সময় আমার শাড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে ওই বালি কাকরের উপরে খসে খসে পড়ে গেল। এমন একটা সময় এসে গেল, এবার শরীর থেকে আমার চামড়াগুলো, আমার মাংসগুলো খসতে খসতে পড়ে গেল। না না না, তখনও পর্যন্ত আমার স্বামী ফেরাউন সে ঘোড়াকে থামায় না, ঘোড়াকে ছুটায়, ঘোড়াকে দৌড়ায়, আর আমার শরীরটা ওই পাথরে, ওই ইটে, ওই ঘায়ে লেগে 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 আমার হাড় হাড্ডি করা বাকি আছে। তখন আমার প্রাণে অন্তরে একটুখানি প্রাণটা জেগে আছে। আমি তখনও পর্যন্ত আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এই বলে আমি চলে চলছি। কিন্তু না প্রাণটা যায় যায় কুষ্ঠাগত অবস্থা। ঠিক সেই সময় আজ ফেরাউন আমাকে ওই ঘোড়াটা দাঁড় করিয়ে, ও আসিয়া, এখনো দেখছি তোমার প্রাণটা আছে, তাহলে বলো আসিয়া, এবার যদি তুমি আমাকে আল্লাহ বলে মেনে নাও, আমি ফেরাউন এবার তোমাকে ছেড়ে দেব, ছেড়ে দেওয়ার পর তোমার সুচিকিৎসা করব, তোমাকে ভালো করার চেষ্টা করব। আসিয়া ওই হাড় হাড্ডি কঙ্কাল অবস্থা গায়ে তখনও পর্যন্ত বলছেন না, আমি আপনাকে স্বামী বলে মানি, কিন্তু রব্বুল আলামিন বলে মানি না, আল্লাহ বলে মানি না, আপনাকে আল্লাহ বলে মেনে নিতে পারবো না। এই না যেই বলেছে, এবার আসিয়ার গায়ে সমস্ত শরীরটা রক্তে ভেজা, শুধু হাড়গুলো আছে, মাংসগুলো পর্যন্ত খসে খসে গেছে। ওই চার হাত পা বেঁধে আজ তার রাজ দরবারের মানুষদেরকে হুকুম দিল, ফুটন্ত তেল, টকবগে তেল। আমাদের মায়েরা যখন কড়াতে আগুনে আগুন জ্বালায়, তার উপরে তেল দিয়ে দেয়, ওই তেলটা টকবক টকবক করে ফোটে, পাপড় ছেড়ে দিলে সেকেন্ডে ভাজা হয়ে যায়। অনেক রকমের মাছ ছেড়ে দিলে কয়েক মিনিটের মধ্যে মুহূর্তে ভাজা হয়ে যায়। ওই রকম বড় একটা কড়াই করে ওই কড়াইয়ের নিচে আগুন চলছে আর টকবক টকবক করে তেলটা ফুটছে। আসিয়ার চার হাত পা বেঁধে দিয়ে ফেরাউন নির্দেশ দিলেন, ওকে ছেড়ে দাও ওই তেলের গহিনে, ওই তেলের মধ্যে আসিয়াকে ছেড়ে দেওয়া হলো। আসিয়াকে যখন ছেড়ে দেওয়া হলো, ওই ফুটন্ত তেলটা টকবক টকবক করে ফুটছে। আসিয়ার জানটা প্রায় যায় যায় অবস্থা। আমার আল্লাহ আরশের উপর থেকে জিবরিল আমিনকে ডাকে, ও জিবরিল আমিন, ও জিবরিল আমিন, তুমি কি দেখতে পাও, তুমি কি শুনতে পাও? আমি রব্বুল আলামিন তোমাকে ডাকছি, তোমাকে নির্দেশ দিচ্ছি। ও জিবরিল আমিন, তুমি জলদি করে যাও, জলদি করে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। দেখো আসিয়াকে তেলের কড়াইতে ফেলেছে, ফুটন্ত তেলের ভিতরে ফেলে দিয়েছে। ওই ফুটন্ত তেলের মধ্যে সে টকবক ফুটন্ত তেলে পুড়ে মারা যাবে। না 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 না, ওই জ্বালা যন্ত্রণায় না জানি ওর ইমানটা হারিয়ে না ফেলে। এই কারণে তুমি আসিয়ার চোখের সামনে আমার দয়ার জান্নাতটা একবার তুলে ধরো, যাতে করে আসিয়া দেখতে পায় দয়ার জান্নাত কত সুন্দর। ওই জান্নাতটা দেখবে আর ফুটন্ত তেলের যন্ত্রণাটা আসিয়া নিমিষের মধ্যে ভুলে যাবে। ও জিবরিল আমিন, তুমি তাই আসিয়ার চোখের সামনে আল্লাহর দয়ার জান্নাতটা তুলে ধরো। একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু দরুদ শরীফ পড়ে না, আল্লাহুম্মা সাল্লি আলা। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে, ঝরনা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে
ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
দূরে আসলে আওয়াজ যাচ্ছে না। ও একটু আরেকটা মাইক দিয়ে দাও না এই সাইডে, তাহলে তো, কারণ একদম মুখ রেখে নসিহত করা মুশকিল না। একটু আরেকটা মাইক দিয়ে দিলে তাহলে একটু নড়াচড়া তো করতেই হবে বাপ, ওয়াজ নসিহত করার সময় একেবারে মুখ রেখে করাও খুব মুশকিলের ব্যাপার। ঠিক আছে, চেষ্টা করছি।
একটু মহব্বতের সহিত দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা। আমার ভাইজানেরা, তাই যে কথা বলতে চাইছিলাম, জননী আসিয়ার চোখের সামনে ও জিবরিল আমিন, তুমি দয়ার জান্নাতটা তুলে ধরো, যাতে করে ও তার ঈমানটা না হারিয়ে ফেলে, ও তার ঈমানটা যেন আজ না হারায়, ও যেন ইমানি হালতে ওই ফুটন্ত তেলের ভিতরে পড়ে মারা যায়। আমি আল্লাহ তার আবু হায়াতের পানিতে গোসল দেওয়ার পর আমি আল্লাহ দয়ার জান্নাত নসিব করে দেব।
জোরে বলে, আমি আল্লাহ দয়ার জান্নাত নসিব করব। হ্যাঁ জিবরিল আমিন, তুমি চলে যাও, আসে আর চোখের সামনে দয়ার জান্নাতটা তুলে ধরো।
ও জননী আমেনা, আমি হলাম সেই আসিয়া, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমেনা বলে, বুবু জান চিনতে পেরেছি, কিন্তু দ্বিতীয় জনকে চিনতে পারলাম না। জননী আমেনা এবার দ্বিতীয় জনের পরিচয় নিচ্ছেন। দ্বিতীয় জন হলো মা মারিয়াম। ও মা মারিয়াম, তুমি কে? আমি তো চিনলাম না। মরিয়ম বললেন, বুবু জান, ও আমেনা, আপনি আমাকে চিনলেন না। আমি যখন কুমারী নারী ছিলাম, যুবতী মেয়ে ছিলাম, যুবতী অবস্থায় যখন আমি একটু ছিলাম, ওই যুবতী অবস্থায় আমার বয়সটা তখন আঠারো থেকে পঁচিশের মধ্যে, মুফাসসিররা মতানৈক্য করেছে, ঠিক যৌবন অবস্থা। আর এই যৌবন ভরা অবস্থায় একদা একদিন আমার হাম্মামখানায়, আমার গোসলখানায় আমি গোসলরত অবস্থা, গোসল করছি।
হাম্মাম খানার ভিতরে, গোসলখানার ভিতরে কেউ নাই, আমি মারিয়াম একা উলঙ্গ, আমার শরীরে কাপড় নাই, যুবতী মেয়ে অথচ শরীরে কাপড় নাই, এই অবস্থায় স্নান করছি, গোসল করছি, আর গোসল করা অবস্থায় হঠাৎ করে দেখতে পেলাম একজন তরু তাজা যুবক ছেলে, পঁচিশ বছর বয়স, এই যুবক তরু তাজা, মোটা সোটা, এত দেখনাই চিকনাই, এত সুন্দর তরু তাজা ছেলে, সে যেন আমার পিছনে আমার দিকে চেয়ে ফেল ফেল নয়নে চেয়ে আছে। আমি আচমকা ঘুরে যেই না দেখলাম একটা তরু তাজা যুবক ছেলে দাঁড়িয়ে, আমি বললাম, ও হে ভাই, তুমি কে কে কে? আমি মারিয়াম, গোসলখানায় স্নান করি, আর ঠিক ওই মুহূর্তে আমার গায়ে কাপড় নাই, আমার শরীরে কাপড় নাই, অথচ তুমি আমার হাম্মামখানায়, তোমার কি লজ্জা শরম নাই? তোমার কি কোনো লজ্জা শরম আসেনি যে তুমি একটা মেয়ে গোসল করছে আর তার ভিতরে তুমি চলে এসেছো? এই মুহূর্তে তুমি এখান থেকে বার হয়ে যাও। বলে না, আমি বার হওয়ার জন্য আসিনি, আমি একটা সংবাদ নিয়ে এসেছি, এই সংবাদ না দিয়ে যাব না। আজ মারিয়াম বলে, তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, আমি তোমার সংবাদ নেব না, আমি সংবাদ নেব না, তুমি এই মুহূর্তে চলে যাও। কিন্তু না, যুবক ছেলেটা বলে হবে না, আমি সংবাদ দেব, তারপরে এখান থেকে যাব। বড় নাচো মরিয়ম বিপদে, গায়ে কাপড় নাই, এমন অবস্থা। আমি বললাম, ও হে যুবক ছেলে, তুমি কে কে কে? তোমার পরিচয়টা দাও, তোমার নামটা কি একবার বলো। ওই যুবক ছেলেটা বললেন, ও মারিয়াম, আমি একটা সংবাদ নিয়ে এসেছি, আমি একটা খবর নিয়ে এসেছি, তুমি শুনে রাখো ভালো করে। আপনার গর্ভে, আপনার পেটে একটা বাচ্চা হবে, ওই বাচ্চাটা বা এক ঘন্টার মধ্যে কথা বলবে। চিল্লে বলেন। মরিয়ম বললেন, কি সর্বনাশ, আমি বিয়ে থাওয়া করিনি, আমার বিয়ে হয়নি, আমি তামাম পৃথিবীর কোন পুরুষের স্পর্শ করিনি, কোন পুরুষ আমাকে স্পর্শ করেনি, তাহলে কি করে বাচ্চা হবে? বললে হবে, কারণ ওকাযালিকা ওকাযা ইজা আমরান ফাইন্নামা ইকালু লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলছেন, আল্লাহ যখন মন স্থির করেন তিনি শুধু।